নমস্কার বন্ধুরা, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। আজকের বিশেষ বিশেষ খবর হলো 2026 বিধানসভা নির্বাচন সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, TMC আর কোনো জোটে যাবে না, congress এর সঙ্গেও নয়, তারা একাই লড়বে পুরো রাজ্যে। এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক হিসাব খুবই স্পষ্ট। চলুন বিশ্লেষণ করি কেন তৃণমূল একাই লড়াই করতে চাইছে। মমতা বলছেন, 2024 লোকসভা নির্বাচনে congress এর সাথে জোট করে তেমন কোনো লাভ হয়নি। এছাড়া ইন্ডি অ্যালায়েন্স এর সমন্বয়ের অভাব ছিল। তৃণমূলের মতে তারা বাংলায় সবচেয়ে বড় দল, নিজের শক্তির উপরেই ভরসা রাখতে চায়, অন্য দলের উপর নির্ভর করে ভোট ভাগ করে লাভ নেই, এটা স্পষ্ট। TMC নিজের ব্যান্ড শক্তিশালী করে রাখতে চায়। congress এর উপর ক্ষোভ কেন? তৃণমূলের অভিযোগ, congress সবসময় বাংলায় কমিটেড অ্যান্টি TMC ভোট ধরে রাখতে চায়, কেন্দ্রীয় রাজনীতিতে TMC কে গুরুত্ব দেয় না। 2024 নির্বাচনেও congress নেতৃত্ব বারবার TMC র বিরোধিতা করেছে। এদিকে congress পাল্টা বলছে, TMC সবসময় নিজেদের সুবিধা মতো জোট করে। রাজনৈতিক দূরত্ব যে বাড়ছে সেটা খুবই স্পষ্ট। BJP র লাভ হবে নাকি ক্ষতি, এটা বড় প্রশ্ন। লাভ কি হতে পারে? TMC Congress যদি একসাথে না লড়ে, অ্যান্টি TMC ভোট ভাগ হতে পারে, এতে bjp সোজাসুজি কিছু আসনে সুবিধা পেতে পারে। ক্ষতি কি হতে পারে? congress এর সংগঠন দুর্বল, তাদের ভোট ব্যাংকও ছোট, ফলে TMC একা লড়লে তাদের কোর বেঙ্গলি ভোটে কনফিউশন কম হবে। অর্থাৎ ফলাফল নির্ভর করবে লোকাল আসন ভিত্তিক ফ্যাক্টরের উপর। মানুষের প্রতিক্রিয়া কি? অনেকেই বলছেন জোট করলে শক্তি বাড়ে, আলাদা হলে bjp সুবিধা পাবে। আবার অনেকে বলছেন TMC একাই যথেষ্ট শক্তিশালী, জোটে শুধু ঝামেলা বাড়ে। 2026 নির্বাচনের ভবিষ্যৎ ছবি কি হতে পারে? এই ঘোষণা 2026 রোড ম্যাপে একটা বড় মোড়। TMC বলছে 215+ সিট চাই, bjp বলছে এবার 200 পার হবে, congress আর বাম বলছে আমরাই আসল বিকল্প। এখন প্রশ্ন, বাঙালি ভোট কোন দিকে যাবে? জোট না ভাঙলে ফল কি অন্যরকম হতো? আগামী এক বছরে এই প্রশ্নই রাজনীতিকে নাড়াবে। এখন বন্ধুরা, TMC Congress বিচ্ছেদ বাংলার রাজনীতিকে কোথায় নিয়ে যাবে? আপনারা কি মনে করেন জোট থাকলে কি ভালো হতো? কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।